এটা হলো আমাজন জঙ্গল, আমাদের পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল এবং নীরব এলাকা। এটি এত বড় জঙ্গল যে এর ঠিক মাঝখানে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় তাহলে এখান থেকে বেরিয়ে আসতে আপনাকে 500 দিনেরও বেশি সময় লাগবে। আর এই যাত্রাকালীন সময়ে আপনার সাথে দেখা হবে পৃথিবীর সবচাইতে ভয়ানক প্রাণীগুলোর সাথে। এখানে কোনটা বড় কোনটা ছোট সেটা ব্যাপার না, এখানে প্রায় সবাই প্রাণঘাতক। এখানে প্রতি পদে পদে আপনার মৃত্যুর শঙ্কা রয়েছে। এই জঙ্গল এত বড় যে এই জঙ্গলটি 9টি দেশে অবস্থিত, যা 55 লাখ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন বাংলাদেশের মতো 37টি দেশ এবং ভারতের মতো 2টি দেশ দিয়ে। তো চলুন রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডে আমাজন জঙ্গলের রহস্য নিয়ে আমরা বিস্তারিত জানব। বিজ্ঞানীদের কথা মতে এই জঙ্গলটি গড়ে উঠেছিল 55 লক্ষ হাজার বছর আগে। এখানে প্রায় 40,000 প্রজাতির গাছ রয়েছে, যা প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করান আল্লাহ তাআলা। এই জঙ্গলটির আরেকটি নাম হচ্ছে আমাজন রেন ফরেস্ট, কারণ এখানে এমন কোনো সপ্তাহ নেই যে বৃষ্টি হয় না। এখান দিয়ে বয়ে গেছে পৃথিবীর তৃতীয় সর্ববৃহৎ আমাজন নদী, যেখানে রয়েছে জলে বসবাস করার পৃথিবীর ভয়ানক প্রাণীগুলো। আমাজন জঙ্গলটি এত ঘন যে এখানে বৃষ্টি হলে বৃষ্টির পানি মাটিতে পড়তে সময় লাগে 5 মিনিটেরও বেশি, এবং এখানে দিনের বেলাও অনেক অন্ধকার হয়ে থাকে। এই অঞ্চল সম্পূর্ণ প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ হওয়ায় এখানে এমন অনেক প্রাণী বসবাস করে যা অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এই অঞ্চলে 40,000 প্রজাতির গাছপালা, 1300 প্রজাতির পাখি, 2200 প্রজাতির মাছ, 270 প্রজাতির ম্যামালস এবং 380 প্রজাতির অদ্ভুত এবং ভয়ঙ্কর ছোট প্রাণীর বসবাস রয়েছে, যা আর কোথাও দেখা যায় না। এই জঙ্গলটি যতটা না দেখতে বা শুনতে সুন্দর দেখায় তার চাইতেও বেশি ভয়ানক, কেননা এর মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এখানে অনেক প্রজাতির ছোট বিষাক্ত পোকামাকড় রয়েছে। এখানে ভুল করেও যদি কোনো মানুষ প্রবেশ করে তাহলে তার সাথে দেখা হতে পারে গ্রিন অ্যানাকোন্ডার। এই গ্রিন অ্যানাকোন্ডা পৃথিবীর মধ্যে সবচেয়ে লম্বা এবং বিষাক্ত সাপের প্রজাতি। এই সাপ 35 ফুট লম্বা এবং 260 কেজি ওজনের হয়ে থাকে। আমাজন জঙ্গলে এমন অজস্র সাপ রয়েছে যা সবার ধারণারও বাইরে। এছাড়া এখানে কোবরা, পাইথনের মতো আরও অনেক অনেক বিষাক্ত প্রাণী রয়েছে। আমাজন জঙ্গলে বুলেট অ্যান্ট নামের এক ধরনের পিঁপড়া রয়েছে, যা এতটা বিষাক্ত যে এটির কামড়ে মুহূর্তেই আপনার প্রাণ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাজন এই জঙ্গলে পৃথিবীর তৃতীয় সর্ববৃহৎ আমাজন নদীর অবস্থান। এই নদীর দৈর্ঘ্য 6850 কিলোমিটার, যেখানে আমাজনে হওয়া বৃষ্টির সমস্ত পানি এসে একত্রিত হয়। এই নদীর গভীরতা প্রায় 335 ফুট গভীর। এই নদীতে বসবাস করে ভয়ঙ্কর সকল কুমির, যারা নিজের ক্ষুধা মেটাতে যে কোনো পরিস্থিতিতেই যেতে পারে।
আপনি জানলে অবাক হবেন যে এই নদীতে এক সেকেন্ডে প্রায় 2,19,000 কিউবিক মিটার পানি অতিবাহিত হয়, যাকে অনুমান করতে গেলে পৃথিবীর সবচাইতে বড় সুইমিং পুল সিটি স্টার সামুল শেখকে এক সেকেন্ডে পূরণ করা যাবে। এখানে শক ইল, ভয়ানক সব সরীসৃপ, পোকামাকড়, বড় ধরনের ভয়ানক পশু প্রাণীর বসবাস, যা একে করে তুলেছে সবচাইতে রহস্যময় এবং ভয়ানক জঙ্গল। আমাদের কাছে এটা খুবই ভয়ানক হলেও এই জঙ্গলে প্রায় 600 প্রজাতি মানুষেরও বসবাস রয়েছে, যারা এখান থেকে বিভিন্ন পশু পাখি শিকার করে নিজেদের জীবন পরিচালনা করে থাকে, যা তাদের কাছে খুবই স্বাভাবিক বিষয়। তো কেমন লাগলো রোমাঞ্চময় পৃথিবীর আমাজন জঙ্গলের রহস্য নিয়ে করা এই এপিসোডটি? আমাজন নিয়ে আপনার ধারণা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন আরও একটি এপিসোডে।